বয়সে যদি কোনো সমস্যা তৈরি হয় সেটা কিন্তু মারাত্মক। সেই সমস্যার প্রতিকার করা কিন্তু একান্ত প্রয়োজন এবং আমাদের কাছে যে সমস্ত ক্লায়েন্টরা আসেন তাদের, যাদের এই বয়সে এই সমস্যাটা আসে তাদের কিন্তু এইটার প্রতিকার আমাদেরকে সবার আগে ভাবতে হয়, কারণ এটাই হচ্ছে জীবনের মূল উপার্জন। উপার্জন না থাকলে আর যাই হোক প্রচুর সমস্যা তৈরি হয়ে যায়। তো এর জীবনে এই যে ছাব্বিশ থেকে আঠাশ বছর এই সময়টা এর জীবনে একটা বিভিন্ন কিছু ট্রাই করতে গিয়ে একটা সমস্যায় পড়েছিল এবং আমি প্রথমেই বলেছি ইনি কিন্তু তথাকথিত যে স্ট্রেট কাট শিক্ষাধারা রয়েছে, B Tech M Tech joint entrance দিয়ে বিটেক এমটেকে চলে গেলাম, এই পদ্ধতিতে ইনি কিন্তু ইঞ্জিনিয়ার হননি। ইনি কিন্তু অনেক কোর্স এবং অনেক দিনের ব্রিজ কোর্স বিভিন্ন কিছু করে কিন্তু ইঞ্জিনিয়ারিং লাইনে গিয়েছেন। তো এই সময়টা ওনার অ্যাকচুয়ালি দিশাহারা অবস্থা একটু ছিল, কি করবেন জীবনে। তো সেখান থেকে ঘুরে দাঁড়িয়েছেন, পরবর্তীকালে একটি ভাগ্যরেখা তৈরি হয়। আবার এই ওনার যখন এই যে কোভিড পিরিয়ডটা আসে, ওই কোভিডের সময় একটু আগে থেকে আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, দু হাজার ষোলো সতেরো সালের পর যখন ভারতবর্ষের অর্থনীতিতে বিভিন্ন সরকারি ডিসিশনের কারণে একটা রিসেস এসেছিলো এবং এই রিসেসগুলো যখনই আসে IT সেক্টরের উপরে একটা বিরাট বড় প্রভাব ফেলে। তো এই প্রভাবটা কিন্তু এনার কর্মজীবনেও এসেছিলো এবং ওনার কর্ম বারংবার পরিবর্তন করতে হয় এবং ভালো কর্মের জন্য উনি যান। তো এই যে জায়গাটা ওনার আসে, এই জায়গায় কিন্তু একটা ভাগ্যরেখায় গ্যাপ আসে এবং সম্পূর্ণ বেরোজগার হয়ে পড়েন এবং নানান কিছু করেন। কিছুদিন এমনও হয়েছিল উনি একজন রিপোর্টারের সাথে ওই ডিজিটাল এডিটিংয়ের কাজ করতেন বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে। তো ওনার রোজগার করেছেন উনি, তার থেকে রোজগার করেছেন, তার জন্যে কষ্ট করতে হয়েছে। হুম তো যাই হোক, ওনার প্রথমে।